যাদের আত্মমর্যাদা আত্মসম্মান নাই, যাদের মেয়ে যাদের স্ত্রী বেপরদায় চললে তাদের শরীরে লাগে না, আতে ঘা আসে না, রক্ত কাজ করে না, তাদের রক্ত কিসের রক্ত? শুকুরের রক্ত। এই জন্য তারা জান্নাতে যাবে না।
বোকা মেয়ে, তুমি ক্লাস টেনে পড়ো, তোমার লজ্জা হয় না কেন? এদিকে শোনো, কথা বলছো কেন? এদিকে শোনো, তুমি ক্লাস টেনে পড়ো, যেদিন ক্লাস এইটে উঠেছিলে সেদিন তোমার হাইজ হয়েছিল, তোমার বিবাহ হলে দুইটা বাচ্চা হতো, তুমি দুই ছেলের মা, তোমার মাথায় কাপড় নেই মানে বাপ বেটিকে লজ্জা বেঁচে খেয়েছ? জাতির ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করো না বাপ বেটি। শোনো, তোমাকে বলছি, তোমার বাপকে বলছি, আমার উপরে রাগ করলে কিছু আসে যায় না। আমি এ কথা বলিনি, আমি অনুবাদক মাত্র। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে তোমার বাপের কথা বলে গেছে। আমার বলার কি আছে এখানে? আমার রাগ করার কি আছে তোমার উপরে? এই বোকা মেয়ে, তোমাকে বলছি, তোমাকে অপমান করতে আসিনি আমি, তোমার বাপকে আমি অপমান করতে আসিনি, তোমার জাতিকে আমি অপমান করতে আসিনি, আমি তোমাকে মূল্যায়ন করি। তুমি বলো এটা কোন আদর্শ? তোমার মাথায় কাপড় নেই কেন? কাপুরুষের মেয়ে তুমি, তোমার বাপ বিবাহ করে ভুল করেছে। কাপুরুষের পরিচয় দিয়ে জীবন কাটায়েন না, আপনার কারণেই জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই যে মেয়েটা এখন মাথায় কাপড় দিয়ে নেই শীতের দিনে, জবাব আমি দিব? জন্ম দিয়েছেন আপনি, জবাব আমি দিব কেন? কাপুরুষের পরিচয় দিয়ে জীবিকা নির্বাহ করেন, জবাব আমি দিব কেন? কেন আমি দিব? শিক্ষা বনাম জাহেলে বইটা পড়ে দেখুন। অযোগ্য পিতা, পিতা ষোলো ডিসেম্বরের চেয়ারে বসে আছেন, আর মেয়ে ক্লাস টেনে পড়ে নাচছে ষোলো ডিসেম্বরে, বাপে দেখছে মেয়ে কেমন নাচে। এই বাপও যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষকে। শোনন সম্মানিত দিনী ভাই বোন, ওই যে মেয়ে মাথায় কাপড় দিয়ে নেই, জবাব আমি দিব? শিষ্টাচার আমি শিখাবো? বাপ আপনি, শিষ্টাচার আপনি শিখাবেন। ওর মাথায় নাই কাপড় নেই কেন, এটা কোন শিষ্টাচার? আমি কেন শিখাবো তাকে? জন্ম দিয়েছেন আপনি, শিখায়েন আপনি। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে আপনি আছেন। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে আপনি আছেন। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তার মধ্যে আপনি আছেন। আমি অনুবাদক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা তাদখুলুনা জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে। দুই, রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জাহান্নামে যাবে। তিন, দায়ুস আপনি। দাইয়ূছ কে? আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ার সুযোগ দিয়েছে সে হলো দায়ুস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সকল ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে না, তোমাদের একজন হচ্ছে দাইয়ূছ। দাইয়ূছ হলো এমন একজন ব্যক্তি, পুরুষ, যিনি তার অধীনস্থ যে সকল নারীরা আছে তাদের ব্যাপারে সে গায়রাত ফিল করে না, অর্থাৎ তাদের প্রোটেকশনের জন্য সে ততটুকু দায়িত্ব গ্রহণ করে না, ততটুকু পরিবেশ তৈরি করে না, ততটুকু পরিবেশ তার তৈরি করা দায়িত্ব। যেমন ধরুন তার স্ত্রী অথবা তার কন্যা, তাদেরকে তিনি পরপুরুষের সাথে মেলামেশা করা, উঠা বসা করা, কথাবার্তা বলা, যে কেউ ইচ্ছা তার ঘরে আসতে পারেন এবং সেখান থেকে তার স্ত্রীর সাথে অথবা তার মেয়েদের সাথে অথবা তার বোনদের সাথে কথাবার্তা বলতে পারেন, যার যখন তারা ইচ্ছা সেখানে তারা ঘর থেকে বের হয়ে যেতে পারে, সেখানে পর্দার কোনো বালাই নেই, সেখানে তাদের দিন দাঁড়ির কোনো বালাই নেই, এই সকল ব্যক্তি তিনি এগুলো কোনোটাই তিনি নিয়ন্ত্রণও করেন না। তিনি হতে পারে এরকম আরো আগ বাড়িয়ে তার স্ত্রীকে অন্যের সাথে পরিচয় করিয়ে দেন, তার কন্যাদেরকে অন্যের সাথে পরিচয় করিয়ে দেন, অন্যদেরকে বাসায় ডাকেন, তার স্ত্রীর সাথে হেসে খেলে হয়তো বা একই টেবিলে বসে বসে খাচ্ছে, গল্প করছে, কথাবার্তা বলছে, হাসাহাসি করছে, এরকম কোনো কাজ করছে। অর্থাৎ তার যে অধীনস্থ যে সকল নারী, এই সকল নারীদের ইজ্জত, সম্মান, মর্যাদা এগুলোকে রক্ষা করার জন্য যে ব্যক্তি যথাযথ পদক্ষেপ গ্রহণ করে না তাকে মূলত বলা হয় দাইয়ূছ।
আমরা সাধারণত যে যেরকম পর্দা মেনে চলি, অশ্লীল উচ্ছৃঙ্খল নয়। যদি কোনো স্বামী, কোনো বাবা তার স্ত্রী, সন্তান, তা মেয়ে, তার অধীনস্থ যারা আছেন তাদেরকে বেপর্দা চলতে গিয়ে বাধা না দেন, তারাই দায়ুসের মধ্যে গণ্য হয়ে যাবেন। এখন কথা হলো, আপনি যেটা জানতে চেয়েছেন যে খুব বেশি অশ্লীলতা করলো না, সেলোয়ার কামিজ পরে গেল, সেলোয়ার কামিজ পরে গেলে সেটাও একটা সৌন্দর্য, সেটাও ঢাকা দরকার, কোরআনের নির্দেশ অনুযায়ী চেহারা ঢাকা দরকার। তো এগুলো না ঢাকার ফলে কিন্তু একটা অন্যায় করছেন তিনি, সেটাকেও যদি আপনি সম্মতি দেন এবং ইয়ে করেন, তাহলে অবশ্যই আপনি এক অর্থে দায়ুস, আপনি অর্থাৎ তার কিছুটা খাবাস, কিছুটা অশ্লীলতা তো হচ্ছে এখানে, সেটা তো আপনি অবশ্যই সমর্থন করছেন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমি জঘন্য কিসিমের দায়ুস হলাম না, সাধারণ কিসিমের দায়ুস থাকলাম, কিন্তু দায়ুস তো আপনি হলেন। হ্যাঁ, যদি আপনি তাকে নিষেধ করেন, আপনার জায়গা থেকে আপনি দায়িত্ব পালন করেন, তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি এই অপরাধ থেকে মুক্ত থাকতে পারবেন।
যেই পরিবারের সন্তান তার স্বামী দেখতেছে তার স্ত্রী অন্যায় কাজ করতেছে আর চুপ থাকতে, সেও দাইয়ূছ, জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উসু বিন নাসা বিন বিন নিসাই খায়রান। ঠিক তার মৃত্যুর আগে রাসূল বলে গেছেন, আমি তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি নারীদের ব্যাপারে, কারণ তারা খুলিকনা মিন দিলইন আওয়াজ, বাড়া হাকা বাঁকা হাড়ের তৈরি, এদেরকে বেশি জোরে চাপাচাপি করো না, ভেঙে যাবে। তাদেরকে সাবধানে দুনিয়াতে চলতে বলেছেন। কিন্তু নারীরা বেশি দুনিয়ার মুখী হয়ে যাচ্ছে, এদেরকে আপনারা সময় মতো বিয়ে দিবেন, পাত্রস্থ করবেন মেয়েদেরকে, দেরি করাবেন না, দেরি করাবেন না, প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা করবেন না। নারীর জন্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে তার স্বামীর ঘর। স্বামীর ঘর হচ্ছে নারীর জন্য ভালো জায়গা। যেই কোনো নারীর জন্য উত্তম জায়গা হচ্ছে স্বামীর ঘর। এই জন্য মরার পরেও তাকে স্বামীর ঘরে থাকতে হয় চার মাস দশ দিন। মরার পরেও তাকে স্বামীর ঘরে থাকতে হয় চার মাস দশ দিন। দুনিয়া তাকে থাকতেই হবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কারনা ফি বুয়ুতিকুন্না, ঘরে থাকো, তোমাদের ঘরে থাকো। আল্লাহ বলছে ঘরে থাকতে, আর আমরা বলছি ঘরে থাকবো না, আমরা ঘরের বাইর হয়ে যাব, আমরা এই করব সেই করব। মনে রাখবেন আল্লাহর বিরোধী আপনি চলছেন। আপনি কার কাছে যাবেন? মৃত্যুর পরে কিন্তু তার কাছে যেতে হবে। ও নারী, আপনি মৃত্যুর পরে তার কাছে যাবেন, আর আপনি আপনার সন্তানকে সেভাবে তৈরি করতেছেন যে যেন ঘরে না থাকে। আপনিও দাইয়ূছ, আপনি দাইয়ূছ। ও দাইয়ূছ লা ইয়াদখুলুল জান্নাহ, রাসূল বলেছেন দাইয়ূসরা জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং আপনার আমাকে সাবধান হতে হবে। জান্নাতে কিন্তু আমাদের যেতেই হবে, তাই না? সবাই যেতে চান না জান্নাতে? কারা কারা যেতে চায় দেখি, আমিও, আমি সবার আগে। আল্লাহু আকবার। জান্নাতে যেতে চাইলে আমাদেরকে আল্লাহর কথার বাইরে যাওয়া যাবে না। ওয়াদা করি, দুনিয়ার বুকে যত রক্তচক্ষুই আসুক, যত বেটাই আসুক, আল্লাহর জান্নাতের পথ থেকে এক বিন্দু দূরে সরে যাবো না। বল আমিন।